আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন A One Bangla one hundred. আজকে আপনি দেখাবো পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্টার ট্রেডার চারশো নয় গভ নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন এবং স্ক্রিনশটে সর দিয়ে উঠি ছবি উঠে অর্ডার করতে পারবেন। দর্শক চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। এটা পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান। এর মডেল হলো ডিলাক্স, ডিলাক্স মডেল এবং খুবই সুন্দর এবং সাউন্ডলেস ফ্যান এবং সাদা সিধার ভিতরে খুবই সিম্পলের ভিতরে খুব সুন্দর ফ্যান এবং অনেক বাতাস এবং দীর্ঘমেয়াদী টেকসই, খুব সুন্দর এবং অরিজিনাল তামার, একশো পার্সেন্ট তামার তৈরি। দেখেন দর্শক, একশো পার্সেন্ট তামার তৈরি এবং কোম্পানি থেকে দশ বছরের ওয়ারেন্টি পাবেন। দর্শক খুবই সুন্দর ফ্যানটা, অরিজিনাল ফ্যান। দর্শক পাকিস্তান একদম মেড ইন পাকিস্তান খোদাইকৃত পাবেন, একদম মেড ইন পাকিস্তান খোদাইকৃত আছে দেখেন। এবং দুই হাজার বিশ সালের দুই হাজার বিশ সালের মডেল এবং অরিজিনাল নতুন খোদাইকৃত পাবেন। দর্শক খুবই সুন্দর এবং উন্নত মানের ফ্যান। যারা ফ্যান কেনার চিন্তা ভাবনা করে থাকে এই ফ্যানটা কিনতে পারেন এবং দীর্ঘমেয়াদী এবং টেকসই এবং কোম্পানি থেকে দশ বছর ওয়ারেন্টি পাবেন। দর্শক দেখেন ফ্যানটা খুব সুন্দর এবং অরিজিনাল তামার তৈরি, মেড ইন পাকিস্তান খোদাইকৃত আছে। দর্শক যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন এবং নিত্য নতুন ভিডিও দেখুন। আমরা অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, স্টার ট্রেডার চারশো নয় গভ নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসা বসে কেনাকাটা করতে পারবেন এবং স্ক্রিনশট ছবি অর্ডার করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন এবং নিত্য নতুন ভিডিও দেখুন। আল্লাহ হাফেজ। নিজে সুস্থ থাকুন, দেশের দেশের মানুষকে সুস্থ রাখুন নাকি।